হ্যালো বন্ধুরা, আমি এখন আছি ধুবড়ী জেলার পদ্মালগা গ্রামের পাগলা বাবা মাজার শরীফের সামনে। আমার সামনে যে এটি দেখতে পাচ্ছেন, ঘরটি দেখতে পাচ্ছেন, এটা আসলে পাগলা বাবার মাজার। পাগলা বাবা আবু তাহের মৌলানা ওরফে পাগলা বাবা, আমরা সবাই মানে তোরা পাগলা বলে জানি আর কি। তো এনার উরুস হতে যাচ্ছে আগামী সাতাশ আঠাশ উনত্রিশ, হয়তো সাতাশ আঠাশ উনত্রিশ, অর্থাৎ উনত্রিশ তারিখ সকালবেলা হবে মোনাজাত। তো যারা আশেকান ভক্তগণ আছেন, যারা এই পাগলা বাবাকে ভালোবাসেন, তারা নিশ্চয়ই আসবেন। আসার জন্য অনুরোধ জানানো হলো। আর ইতিমধ্যে এদের যেটা প্রস্তুতি প্রচুর চলছে, দেখেন এই যে যেটা রং টং করা, রং টং করার কাম একদম প্রচুরভাবে চলছে। বিভিন্ন লেবার আছে, মিস্ত্রি আছে, সেখানে বিখ্যাত পেন্টার সামাদ ভাই, সামাদ ভাই ওই ওখানে আছে, দেখতে পাচ্ছেন ওইদিকে। আর এদিকে বিভিন্ন লেবার আছে, ই আছে, এরাও খুব নাম করা লেবার। হ্যাঁ, রসু ভাই, মাজালগা গ্রামের রসু ভাই। তারপরে এদিকে দেখেন বিভিন্ন বাস টাস যত কিছু লাগে প্রায় মানে আরম্ভ হয়েছে, বিশাল এরিয়া যেরকম ই হবো, চতুর্দিকে কাজ শুরু হয়েছে। আজকে হলো বাইশ তারিখ। তো যারা ভক্তগণ আছেন তারা এবার উরুস হবে, উরুসে অবশ্যই আসবেন। তো এতটুকুই বললাম আজকে। দেখেন এই যে এই আবার মাজারটা দেখেন। আচ্ছা, লেখাটা কি আবার মুছা গেছে, আবার নতুন করে লেখা হবে নাকি সামাদ ভাই?
নতুন নতুন করে লেখো, নতুন করে লেখো, নতুন করে লেখো।
হ্যাঁ, আচ্ছা, নতুন করে, কিন্তু নতুন নির্মাণ হচ্ছে না, আগেরটা এখানে রং রং করা হচ্ছে নাকি?
সাফা করে উঠে দেওয়া সব।
ও মানে পুরানা আগের যেটা রং করে রং করা ছিল ওইটা আবার চকচকা করা হয়েছে। এখন তুলে দিতেছে, তুলে দেওয়ার পরে ফোন আবার মানে নতুন করে রং করবো। ওই সামাদ ভাই এখানে আছে, উনি পুরো ব্যস্ত, ওনার এখন কথা বলার সময় নাই। তো যাই হোক, আজকের পর্যন্ত এখানে রাখলাম। পরবর্তী সময় নিশ্চয় আপডেট দেবো এই পাগলা বাবার বিভিন্ন কারবার আমি পরবর্তী প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।